আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে কয়েকটা ব্রেকিং নিউজ নিয়ে, আপনারা জানেন যে প্রতিদিন কিছু নিউজ নিয়ে আমি একটা করে ভিডিও তৈরি করি। তো আজকে বিএনপির আমলনামা নিয়ে এই ভিডিওটা তৈরি করতেছি। সর্বপ্রথম আপনাদের দেখাবো যে বিএনপির এক সমর্থক, এক কর্মী, তিনি মাইকে বলতেছেন যে আকাশ বাতাস তরুলতা সব কিছু নাকি জিয়ার নামে জিকির করে। তো আমরা জানি যে আকাশ বাতাস তরুলতা এগুলো, সাগর নদী পাহাড় এগুলো আল্লাহ নামে দরুদ করে, দরুদ পড়ে। তো এখানে জিয়ার নাম শুনতেছি। তো গত পনেরো বছর ধরে কিন্তু এই দরুদ ছিল না জিয়ার নামে। তো এখন দেশ স্বাধীন হয়েছে, এখন দরুদ শুরু হয়ে গেছে। আপনার ভিডিওটা একটু দেখেন।
এই জিয়াউর রহমানের জন্য শুধু মানুষ না, জিন, গাছপালা, তরুলতা, আকাশ বাতাস, ফুল পাতা সবই জিয়াউর রহমানের জন্য দোয়া করতেছে। এই বাংলাদেশের মাটিতে একজন একজন মানুষের এত বেশি লোক জানাজায় হয়েছিল পৃথিবীতে, এই বাংলাদেশে আর কারো জানাজায় হয় নাই। এই ব্যক্তিকে তুমি মাফ করে দাও, স্বাধীনতার দিবসে তাকে মাফ করে দাও। এই বলে ফেরেশতারা, জিনেরা এই এই মনে করেন এই চতুর্দিকে ডানে বামে পূর্বে পশ্চিমে শুধু মানুষ না ভাই, এই জিয়াউর রহমানের জন্য শুধু মানুষ না, জিন, গাছপালা, তরুলতা, আকাশ বাতাস, ফুল পাতা সবই জিয়াউর রহমানের জন্য দোয়া করতেছে।
দর্শক, আমরা গত পনেরো বছরে দেখেছি যে শেখ মুজিবুরের এরকম গুণগান, এরকম মূর্তি মূর্তি স্থাপন, মোড়ে মোড়ে মূর্তি গত পনেরো বছর আমরা কিন্তু দেখেছি। তো দেশ স্বাধীনের পরে পাঁচই আগস্ট কিন্তু সব ভেঙে শেষ করে ফেলে দেওয়া হয়েছে। কোটি কোটি টাকার মূর্তি তৈরি করেছিল হাসিনা। সেম কাজে কিন্তু বিএনপিরাও শুরু করে দিয়েছে। কি কারণে মূর্তি বানানো লাগবে, কি দরকার? আপনারা কি সেই ওই শেখ মুজিবুরের পথে হাঁটতেছেন? শেখ মুজিবুর তারা নবীর পর্যায়ে পর্যন্ত নিয়ে গেছে, আপনারা কি তাই করবেন? দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি শুধু কয়েকটা ব্রেকিং নিউজ দিব, মানে বিস্তারিত বলবো না। স্মৃতিসৌধে স্বেচ্ছাসেবক দল দলের দুই পক্ষের মারামারি। শহীদ স্মৃতিসৌধে স্বেচ্ছাসেবক দলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত দুই। সমকালের নিউজ, সীতাকুণ্ডে কৃষক দল নেতাকে গলা কেটে হত্যা। দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই, মির্জা আব্বাস। বার্তাবাজারের নিউজ, দ্বিতীয় স্বাধীনতা বলে কিছুই নেই, মির্জা আব্বাস। দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, মির্জা আব্বাস। এরা এখন মানে আওয়ামী লীগের ওই ইয়া ট্যাবলেট খেয়েছে, আওয়ামী লীগের ট্যাবলেট খেয়েছে, এখন ওই একাত্তরের ইস্যু নিয়ে আসতেছে। বার্তাবাজারের নিউজ, একাত্তরের পরাজিত শত্রুরাই দ্বিতীয় স্বাধীনতার কথা বলে। তাহলে এই যে ছাত্ররা গণ অভ্যুত্থান করলো এরা সবাই একাত্তরের পরাজিত, এরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে। তো দ্বিতীয় স্বাধীনতার কথা কারা বলে? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এখন আপামর যত ছাত্র আছে বাংলাদেশে এবং জামাত শিবিরের লোকেরাই তো দ্বিতীয় স্বাধীনতার কথা বলতেছে। তো ইশরাক সাহেব সেটাই বলছে যে একাত্তরের পরাজিত শত্রুরাই দ্বিতীয় স্বাধীনতার কথা বলে। কালবেলার নিউজ, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত তিরিশ। মিসরাইলে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক। আমার দেশের নিউজ, মিসরাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ নিহত এক, আহত তিরিশ। মিসরাইলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ নিহত এক। দর্শক, মিসরাইলের যে ঘটনা ঘটেছে সেটা হলো যে বিএনপি কমিটি দিয়েছে, কমিটি দেওয়ার সাথে সাথে দুই গ্রুপের সংঘর্ষ শুরু হয়ে গেছে। এখন আপনাদের বলেছিলাম যে বিএনপি বাংলাদেশের কোনো জায়গায় একটাও কমিটি দিতে পারবে না, এ কারণে তারা নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে। এরা কমিটি দিতে পারবে না, কমিটি দিলে এদের একজন দুইজন করে মরতেছে। আমাদের খুব খারাপ লাগলো এটা, এই বিষয়টা যে সাধারণ একজন পথচারী মরল, ওদের মধ্যে দু একটা উইকেট গেলে সবাই আলহামদুলিল্লাহ পড়তো, কিন্তু পথচারী মরাতে সবার মন খারাপ, কারণ ওরা ওরা মারামারি করছে, ওরা মরুক, পথচারী মরবে কেন? মিসাইলে বিএনপির কমিটি গঠন নিয়ে সংঘর্ষ নিহত এক। এটা যেটা বললাম আপনাদের যে কমিটি আর দিতে পারবে না, কমিটি দিতে গেলেই মরবে। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রাণ গেল পথচারীর, ওই যেটা বলছিলাম যে পথচারী মারা গেছে। ডেইলি স্টারের একটা রিপোর্ট, আমি অত্যন্ত হতাশ হয়েছি গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটা শুনে। বক্তব্যে তিনি নির্বাচনের রোডম্যাপের কথা বলেননি, বক্তব্যে তিনি স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম একবারও উচ্চারণ করেননি, অথচ এটাই ছিল ইতিহাস। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বিএনপি। দর্শক, আপনাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের গতকালের যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, আপনাদের সে ভিডিওটা দেখাইছে, আপনারা অনেকে ভিডিওটা দেখেছেন। তো সেখানে নির্বাচনের কথা বলেননি আর শহীদ জিয়ার কথা বলেননি, এই কারণে মির্জা ফখরুলের মন খুবই খারাপ হয়ে গেছে। তো ওই শহীদ জিয়া নিয়ে আর ওই স্বাধীনতা নিয়ে পড়ে থাকলে হচ্ছে না, ডক্টর ইউনূসকে সামনে এগোতে হবে। আপনাদের নিয়ে ভাবারও তো সময় আছে, আপনারা কি করতে পেরেছেন এই এত বছর ক্ষমতা থেকে কি করতে পেরেছেন? আর ডক্টর ইউনূস এই কয় মাসের মধ্যে চমৎকার কিছু কিছু করে দেখাচ্ছে এবং যুগান্তকারী কিছু বাংলাদেশের জন্য করতে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে ডক্টর ইউনূস চীন চীনে পৌঁছে গেছে, গতকাল সন্ধ্যায় পৌঁছে গেছে এবং এত এত বাংলাদেশের জন্য নিয়ে আসবে যা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আপনাদের ভিডিওর মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রধান উপদেষ্টার বক্তব্যে জিয়াউর রহমানের নাম নেই, হতাশ বিএনপি।
বিএনপি নেতার বাড়িতে হাতবোমা বিস্ফোরণ, এলাকায় আতঙ্ক। দর্শক দেখেন, বিএনপির অধিকাংশ নেতাকর্মীরা কিন্তু একই সুরেই কথা বলতেছে। ইশরাক বলল কি যে যারা একাত্তরের পরাজিত তারাই চব্বিশের স্বাধীনতা বলে, স্বাধীনতার কথা বলে। এবং মির্জা আব্বাস সাহেবও কি বলতেছে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই, মির্জা আব্বাস। তাহলে আমাদের চোখের সামনে আমরা দেখলাম যে দুই হাজার শহীদ হয়েছে, চল্লিশ হাজার পঙ্গু হয়েছে। আর একাত্তর সালে কত কি মারা গেছে আমরা এটা জানি না। স্বাধীনতা পেয়েছি, শেখ মুজিব তো বলে তিন তিরিশ লক্ষ, ওটা হবে তিন লাখ, তিন লাখ ওরকম হবে। আমরা মেজরদের কাছ থেকে যা শুনেছি, মেজর ডালিম বলেছে, তারপর আরেকজন মেজর সাংবাদিক ইলিয়াস ভাইয়ের টকশোতে এসে বলেছে। তো যাই হোক, সেগুলো আমরা দেখিনি, ওগুলো ইতিহাস। কিন্তু আমাদের চোখের সামনে যে দেখলাম যে দুই হাজার শহীদ হয়েছে এবং চল্লিশ হাজার পঙ্গু হয়ে আছে আমাদের চোখের সামনে। তো তাহলে এটা কেন আমরা বলতে পারবো না যে এটা দ্বিতীয় স্বাধীনতা, কেন বলতে পারবো না? আর দ্বিতীয় স্বাধীনতা আমরা যখন বলতেছি, শুধু আমরা না তো, আমার ছাত্ররা বলতেছে, জামাত শিবির বা অন্যান্য সব দল বলতেছে, শুধু বিএনপি ছাড়া আর আওয়ামী লীগ, এই দুইটা দল বলতেছে না। কেন বলতেছে না? কারণ গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ একাত্তরের ট্রাম্প কার্ড খেলে কিন্তু ক্ষমতা ছিল। সেম সেই ট্রাম্প কার্ডটা এখন বিএনপির ঘাড়ে এসে পড়ছে দায়িত্ব, মানে আওয়ামী লীগ পালাইছে, ওই দায়িত্ব বিএনপির ঘাড়ে এসে পড়ছে। এখন বিএনপিরা মানে সব নেতাকর্মীদের বক্তব্য একই দেখবেন, এরা এই ট্রাম্প কার্ড খেলতেছে, মানে ভারত করে দিছে একাত্তরের ইস্যু নিয়ে চলতে হবে, তো একাত্তরের আর বেল নেই। এখন একাত্তরের বেল কেউ দিচ্ছে না, কারণ আমাদের নিজের চোখে এই চব্বিশের স্বাধীনতা আমরা দেখেছি, এই চব্বিশের স্বাধীনতায় আমরা স্বাধীনতার কথা বলতেছি যে আমরা দেশ স্বাধীন করছি। তো এখন এই বিএনপি নেতাকর্মীরা চিন্তা করতেছে যে চব্বিশের স্বাধীনতা নিয়ে যদি পড়ে থাকে তাহলে তো আমাদের ট্রাম্প কার্ড আর খেলা চলবে না, অতএব এই চব্বিশের স্বাধীনতাকে এরা চাপিয়ে দিয়ে আমরা একাত্তরে ফিরে যাব, তাও যদি আমরা জামাত শিবিরের বিরুদ্ধে বা ছাত্রদের বিরুদ্ধে কিছু করতে পারি। তো এই কারণে ভারতের প্রেসক্রিপশনে এরা এগুলো করতেছে। তো জনগণ বুঝবে, জনগণ ইনশাল্লাহ বুঝে যাবে, আপনাদের এই খায়েশ পূরণ হবে না। ডক্টর ইউনূস আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবে, জামাত শিবির কেন, কেউ কোনো নির্বাচনের কোনো দরকারই নেই। ডক্টর ইউনূস যা করতে পারবে আপনারা ওই নির্বাচিত সরকার পনেরো বছরও করতে পারবেন না। ডক্টর ইউনূস যদি ছয় মাসে যা করবে পারবেন না, কোনো দিনও পারবেন না। তো ডক্টর ইউনূস থাকলে সমস্যা কোথায় আপনাদের? আপনারা ইউনূস সরকারের বিতর্ক করার জন্য খুন, গুম, ধর্ষণ, রাজধানী কত কি গরু চুরি করে নিয়ে যে হচ্ছে, থানায় হামলা করতেছে, ধর্ষণ করতেছে, কত কি করতেছে যে ইউনূস সরকারকে মানে বিতর্কিত করার জন্য, যে এই সরকার দিয়ে হবে না। আর আপনি কত কি ছিঁড়বেন সেটা তো আমাদের জানা আছে, গত বছরগুলোতে আপনারা ক্ষমতা থেকে কি কি ছিঁড়েছেন সেটা তো দেখেছে জনগণ, ইতিহাস সাক্ষী আছে। তো প্রিয় দর্শক, বিএনপির এই নেতাকর্মীদের এই বর্তমান আচরণ, মানে পাঁচ আগস্টের পরের আচরণগুলো আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।